আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করবেন আর সবাই একটা করে লাইক করে দিন। তো যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব থাকবেন বন্ধুরা। সবাই একটু কমেন্ট করেন কেমন আছেন সবাই। একটু ঝটপট করে সবাই কমেন্ট করবেন প্লিজ, আর সবাই একটা করে লাইক করবেন।
তো কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করবেন। কেমন আছেন সবাই? সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু ঝটপট করে কমেন্ট করবেন, একটা করে লাইক করেন প্লিজ। আর যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধুরা একটু পাশে থাকেন। সবাই একটু কমেন্ট করেন প্লিজ।